সন্ধের মধ্যেই সমস্যা মিটে যাবে আশা প্রকাশ করে পোস্ট করেছেন দেব। সন্ধের মধ্যেই সমস্যা মিটে যাবে আশা প্রকাশ করে পোস্ট করেছেন দেব, অর্থাৎ সমস্যা সমাধানের একটা রূপালী রেখা দেখা যাচ্ছে।
এবং ইতিমধ্যে যেটা জানা যাচ্ছে যে দেব তিনি তিনি পোস্ট করেছেন যে সন্ধ্যের মধ্যেই সমস্যা মিটে যাবে বলে আশা প্রকাশ করেছেন তিনি। ইতিমধ্যেই সেই ছবি আমরা দেখালাম যে নবান্ন থেকে বেশ কয়েকটি গাড়ি বেরিয়ে এলো, অর্থাৎ মুখ্যমন্ত্রীর সঙ্গে যে বৈঠকটা ইতিমধ্যেই শেষ হয়েছে। আরো একবার সরাসরি কথা বলবো, আবির দত্ত আমাদের প্রতিনিধি রয়েছেন। আবির, বৈঠক সম্পর্কে আর কোনো নতুন তথ্য কি পাচ্ছ তুমি?
দেখো, অবশেষে অভিনেতা দেবের যে পোস্ট সোশ্যাল মিডিয়ায় তিনি যে পোস্ট করেছেন এক্স হ্যান্ডেলে, তার থেকে কিন্তু স্পষ্ট হচ্ছে যে টালিগঞ্জে যে সমস্যা দেখা দিয়েছিল শ্যুটিং বন্ধ, অবশেষে সন্ধেবেলার মধ্যে তিনি জানাচ্ছেন যে সন্ধেবেলার মধ্যে এই সমস্যা মিটে যেতে চলেছে, অর্থাৎ সন্ধেবেলার পর থেকেই শুটিংয়ের আবার শুরু হয়ে যাবে একইভাবে। তার কারণ তিনি যেটা পোস্ট করেছেন সেখানে তিনি বলছেন thank you দিদি, এবং সেখানে মমতা ব্যানার্জি যে অফিসিয়াল যে টুইটার সেটাকে ট্যাগ করা হয়েছে এবং তিনি সেখানে লিখছেন যে hopefully everything will be resolve by evening, অর্থাৎ সন্ধ্যের মধ্যে সমস্ত কিছু সমস্যা মিটে যাবে। এবং তার সঙ্গে তিনি বলছেন and will resume shooting from tomorrow, অর্থাৎ আগামীকাল থেকে কিন্তু শ্যুটিং শুরু হয়ে যাবে। অর্থাৎ যে শ্যুটিং চলে চলছিল না এবং অচল অবস্থার ছবিটা প্রত্যেকটা স্টুডিওতে স্টুডিওতে দেখা যাচ্ছিল, তারকা দেব তার যে সোশ্যাল মিডিয়াতে তিনি যে পোস্ট করেছেন তার থেকে কিন্তু সেটা তিনি জানিয়ে দিচ্ছেন যে মমতা বন্দ্যোপাধ্যায়ের হস্তক্ষেপে পরিস্থিতি কিন্তু বদলাচ্ছে এবং তার যেটা বক্তব্য যে আগামীকাল থেকে কিন্তু শ্যুটিং শুরু হয়ে যাবে এবং আজকে সন্ধেবেলা থেকেই পরিস্থিতি বদল হয়ে যাচ্ছে। এবং তার সঙ্গে তিনি টেকনিশিয়ানস, প্রডিউসার, ডিরেক্টর এবং স্টেক হোল্ডার সবাইকেই ধন্যবাদ জানিয়েছেন। এবং সোশ্যাল মিডিয়া এই হচ্ছে সেই ছবি যেটা দেবের তরফ থেকে পোস্ট করা হয়েছে, যেখানে আমরা দেখতে পাচ্ছি মন্ত্রী অরূপ বিশ্বাস, পরিচালক গৌতম ঘোষ, মমতা বন্দ্যোপাধ্যায় রয়েছেন, প্রসেনজিৎ চট্টোপাধ্যায় রয়েছেন এবং অভিনেতা দেব রয়েছেন। অর্থাৎ এই এক ঘন্টারও কিছু বেশি সময় ধরে যে বৈঠক হয়েছে, যে বৈঠকে প্রথম থেকেই মনে করা হচ্ছিল যে এই বৈঠকে টালিগঞ্জে যে বিভিন্ন স্টুডিওতে শ্যুটিং বন্ধ, একদিকে ডিরেক্টরদের বক্তব্য, একদিকে টেকনিশিয়ানসদের বক্তব্য, সেই বক্তব্যে একটা জট বা একটা জটিলতা তৈরি হয়েছিল, সেই জটিলতা আপাতত খুলতে চলেছে এমনটাই কিন্তু ইঙ্গিত পাওয়া যাচ্ছে তারকা দেবের যে এক্স হ্যান্ডেলে যে পোস্ট, সেই পোস্ট থেকে। এবং তিনি স্পষ্টত সেখানে বলছেন যে আজকে সন্ধেবেলা থেকেই পরিস্থিতি বদল হয়ে যাচ্ছে এবং আগামীকাল থেকেই শ্যুটিং শুরু হবে এবং টালিগঞ্জে, এবং তার সঙ্গে সঙ্গে তিনি তারা প্রত্যেকেই ধন্যবাদ জ্ঞাপন করছেন মমতা বন্দ্যোপাধ্যায়কে তো বটেই, এবং তার সঙ্গে তারা টেকনিশিয়ানস থেকে আরম্ভ করে ডিরেক্টর, প্রডিউসার এবং স্টেক হোল্ডার যারা যারা রয়েছেন প্রত্যেককেই তারা ধন্যবাদ জানাচ্ছেন। এবং আমরা দেখলাম যে গতকালই ডিরেক্টরদের তরফ থেকে বলা হয়েছিল যে তৃতীয় পক্ষ যারা আইন বিষয়টি জানবেন এবং তাদের সাহায্যের একটা কথা প্রসঙ্গ তারা তুলেছিলেন তাদের প্রেস কনফারেন্সের মাধ্যমে। আজকে দেখা গেল প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের বাড়িতে তারকা দেব তিনি পৌঁছন, সেখানে গৌতম ঘোষ পরিচালক তিনি পৌঁছন এবং তারা তিনজনই একত্রিতভাবে নবান্নে আসেন এবং সেখানে এক ঘন্টার কিছু বেশি সময় ধরে তাদের মিটিং হয় এবং সেই মিটিংয়ে ফলপ্রসূ হয়েছে এমনটাই কিন্তু এক্স হ্যান্ডেলের মাধ্যমে জানিয়েছেন তারকা দেব। এবং তিনি জানাচ্ছেন যে আজকে আরও একবার তোমায় জানাই যে আগামীকাল থেকে শ্যুটিং শুরু হচ্ছে টালিগঞ্জে, টালিগঞ্জের প্রত্যেকটা স্টুডিওতেই শ্যুটিং শুরু হবে এমনটাই তিনি বলতে চেয়েছেন তার পোস্টের মাধ্যমে। এবং তিনি এটাও জানাচ্ছেন যে আজকে সন্ধ্যেবেলা থেকে পরিস্থিতির বদল হতে চলেছে।
একদমই আবি, অর্থাৎ আবার সেই মুখ্যমন্ত্রীকেই হস্তক্ষেপ করতে হলো। গতবার মানে গত কয়েক বছর আগে যে যখন সমস্যা হয়েছিল তখনও সেই মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপেই সমস্যার সমাধান হয়েছিল, আবার মুখ্যমন্ত্রীকে হস্তক্ষেপ করতে হলো স্টুডিও পাড়ায় পরিচালক ফেডারেশন সংঘাতে। জল একেবারে আপনারা দেখতেই পাচ্ছেন সেই ছবি যেটা দেব সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছেন। পরিচালক টেকনিশিয়ানদের সংঘাত এবং হস্তক্ষেপ করতে হলো খোদ মুখ্যমন্ত্রীকে। জট কাটার সম্ভাবনা প্রবল, কারণ দেব সোশ্যাল মিডিয়ায় যেটা লিখেছেন যে সমস্যা কাটতে চলেছে, সন্ধ্যের মধ্যেই সমস্যা মিটে যাবে এবং কাল থেকেই শুরু হতে পারে শ্যুটিং। নবান্নে বৈঠকের পর মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানিয়ে পোস্ট করেছেন দেব। সমস্যার সমাধান হতে চলেছে এমনই আশা প্রকাশ করে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছেন দেব।